প্রিয় ফেসবুক শুভানুধ্যায়ীবৃন্দ বা অনলাইন অফলাইন প্ল্যাটফর্মে যে যেখান থেকে শোকবার্তা নিবেদন করছি। শহীদ স্মৃতি মহাবিদ্যালয়, শশীকর, ডাসার, মাদারীপুর, দক্ষিণবঙ্গের নটরডেম খ্যাত বিদ্যাপীঠের সম্মানিত প্রাক্তন অধ্যক্ষ মনীন্দ্রনাথ বাইন স্যার আজ দুপুর ১১:৫০ ঢাকার একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। ওম লোকান গচ্ছতু। আমরা তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং এই শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের এই গুণী শিক্ষকের মৃত্যুতে একটা অভাবনীয় ক্ষতি হয়ে গেল। কেননা তিনি প্রাক্তন হলেও এমন গুণী শিক্ষক ছিলেন যে অবসরকালীন সময় কলেজের বিভিন্ন বিষয়ে খোঁজ খবর নিতেন, বিভিন্ন শিক্ষামূলক পরামর্শ দিতেন এবং এই বৃহত্তর কলেজের যে ছাত্রছাত্রী ব্যক্তি, ছাত্রাবাস, ছাত্রীনিবাস এবং বিজ্ঞান বিভাগের মেধাবী শিক্ষার্থীদের সারা বাংলাদেশে যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের যে অধ্যয়নরত এবং বিভিন্ন পর্যায়ে তারা চাকরিরত অবস্থায় রয়েছেন, তাদের এই গৌরব বোধ করেন এই কলেজকে নিয়ে। তাই মনীন্দ্রনাথ বাইন স্যারের মৃত্যুতে শহীদ স্মৃতি পরিবার, শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের সকল শিক্ষার্থী, সকল শিক্ষক শুভানুধ্যায়ী সকলে শোকাহত। মানুষ ক্ষণজন্মা, কিন্তু এই মনীন্দ্রনাথ বাইন স্যার এমন একজন বিজ্ঞান বিভাগের শিক্ষক ছিলেন, তার কোমলতা, তার ধৈর্য, তার পড়ানো, তার কলেজ পরিচালনা, সে সময়ের আমি একজন গর্বিত ছাত্র, ওই কলেজের একজন গর্বিত ছাত্র হিসাবে স্যারের অবসরে যাওয়ার আগ পর্যন্ত আমি ওই কলেজে ছাত্র হিসাবে ছিলাম। এজন্য আমি নিজেকে অনেক ধন্য মনে করি। স্যারের যে আদর্শ, স্যারের যে নীতি নৈতিকতা, স্যারের যে পরামর্শ, গাইডলাইন আমাকে অনেক উৎসাহ দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে, সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার অনেক আমি সুযোগ পেয়েছি। তাই মনীন্দ্রনাথ স্যারের মৃত্যুতে আমরা সত্যি অনেক শোকাহত এবং মানুষ তো মৃত্যুবরণ করতে হবে, তাই তার পরিবারের সকল শুভানুধ্যায়ী যারা রয়েছেন, তাদের যারা রেখে গেছেন মনীন্দ্রনাথ স্যারের পরিবারের পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি এবং শহীদ স্মৃতি মহাবিদ্যালয়ের সকল প্রাক্তন, বর্তমান এবং শুভানুধ্যায়ী শিক্ষকদের পক্ষ থেকে গভীর আবারও শোক প্রকাশ করছি। তাই সকল শিক্ষার্থীদের যারা রয়েছেন, সকল শিক্ষকদের একদিন চলে যেতে হবে, কিন্তু তাদের চলে যাওয়ার আগে আমাদের যে করণীয়, তাদের যে প্রতি আমাদের যে অবদান স্বরূপ যে পাশে থাকা, তাদের দুর্দিনে তাদের সব সময় সুখে দুঃখে পাশে থাকাটা আমাদের অত্যন্ত জরুরি। তো অতএব সকল শিক্ষার্থীদের বলবো, এই গুণীজনদের চলে যাওয়া আমাদের সমাজের, আমাদের প্রতিষ্ঠানের, আমাদের জন্য একজন অভিভাবক শূন্য মনে হয়। তা আমরা সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করব এই শিক্ষানুরাগী, এই বিশিষ্ট শিক্ষানুরাগী ব্যক্তি আমাদের এই মনীন্দ্রনাথ স্যারের আত্মার শান্তি কামনা করব। ধন্যবাদ সকলকে।